হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো CID অভিনেতা দয়া ও CID অভিনেত্রী জয়তীর মধ্যে দরজা ভাঙার দিক থেকে সেরা কে। তো বন্ধুরা, জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভারতীয় টেলিভিশনে সবচেয়ে জনপ্রিয় দীর্ঘতম টিভি সিরিয়াল হলো CID। এই শোতে কাজ করা অভিনেতা অভিনেত্রীদের চরিত্রগুলি দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। চলুন এবার জেনে নেওয়া যাক দরজা ভাঙার দিক থেকে সেরা কে। CID অভিনেত্রী জয়তী। CID ইন্সপেক্টর জয়তীর আসল নাম তানিয়া আবরল। তিনি CID-তে লেডি দয়া নামে পরিচিত। তিনি CID-তে দয়ার মতো করে দরজা ভাঙত। তিনি CID-তে অভিনয় করে 98টি দরজা ভেঙেছে। এই অভিনেত্রী 1986 সালে 6 জানুয়ারি পাঞ্জাবে জন্মগ্রহণ করেন। 2024 সাল অনুযায়ী তার বর্তমান বয়স 38 বছর। তিনি CID সিরিয়ালের মাধ্যমে দর্শকদের কাছে দরজা ভাঙা লেডি দয়া নামে অনেক জনপ্রিয়। এবার দেখে নেওয়া যাক CID অভিনেতা দয়ার সম্পর্কে। CID অভিনেতা ইন্সপেক্টর দয়ার আসল নাম দয়ানন্দ শেঠি। তিনি 1969 সালে 11 ডিসেম্বর মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। 2024 সাল অনুযায়ী দয়ার বর্তমান বয়স 54 বছর। তিনি CID সিরিয়ালের মাধ্যমে দর্শকদের কাছে অনেক জনপ্রিয় অভিনেতা, তার থেকে বেশি পরিচিত দরজা ভাঙার জন্য। তিনি CID এপিসোডে মোট 398টি দরজা ভেঙেছে। তো বন্ধুরা, CID-র এই দুই জনপ্রিয় অভিনেতা দয়া ও জয়তীর মধ্যে কার দরজা ভাঙা তোমাদের বেশি ভালো লাগে তা কমেন্ট বক্সে এসে জানাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।